Sourav Coaching Centre-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের শব্দার্থ তত্ত্ব চ্যাপ্টারটি।
এর আগে আমার বাকি ভিডিওগুলো যারা দেখোনি তারা ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে বা প্লে লিস্ট চেক করলে পেয়ে যাবে। যারা আমার WhatsApp Group বা WhatsApp Channel join হওনি তারা জয়েন হয়ে যেতে পারো,
কারণ সেখানে প্রত্যেকটা ভিডিও নোটস দেওয়া হয়।
আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। এবার বেশি না কথা বলে চলে আসি মূল আলোচনা পর্বে। প্রথম প্রশ্ন, শব্দার্থের ইংরেজি পরিভাষা কি? সঠিক উত্তর Semantics. এর প্রশ্ন, শব্দার্থ প্রধানত কয় প্রকার? সঠিক উত্তর দুই প্রকার। পরের প্রশ্ন, শব্দার্থের দ্বিতীয় ভাগের নাম কি? সঠিক উত্তর নিদর্শন। পরের প্রশ্ন, কোন শব্দার্থ তত্ত্ব ভাষাকে একটা কার্য প্রক্রিয়া হিসেবে দেখানো হয়? সঠিক উত্তর বিষয়মূলক তত্ত্ব। পরের প্রশ্ন, থিসরাস কী ধরনের শব্দ? সঠিক উত্তর গ্রিক শব্দ। পরের প্রশ্ন, অন্ন শব্দের অর্থ খাদ্য,
পরবর্তীত অর্থ ভাত।
এটি শব্দার্থ পরিবর্তনের কোন ধারা? সঠিক উত্তর অর্থের সংকোচ। পরের প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ কী? সঠিক উত্তর কাঠ নির্মিত। পরের প্রশ্ন, শব্দার্থের সত্য সাপেক্ষ তত্ত্বের জনক কে? সঠিক উত্তর ডোনাল্ড ডেভিডসন। পরের প্রশ্ন, গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশুর থাকার জায়গা, বর্তমান অর্থ সমূহ। এটি শব্দার্থের পরিবর্তনের কোন ধারা? সঠিক উত্তর শব্দার্থের রূপান্তর।
পরের প্রশ্ন, থিসরাসে শব্দবিন্যাস কিভাবে থাকে? সঠিক উত্তর বিষয়ানুক্রমিকভাবে থাকে। পরের প্রশ্ন, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? সঠিক উত্তর রত্নাগার।
পরের প্রশ্ন, ইংরেজি ভাষায় প্রথম কে থিসরাস রচনা করেন? সঠিক উত্তর পিটার মার্ক রজেট। পরের প্রশ্ন, ইংরেজি থিসরাস কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর আঠেরোশো বাহান্ন সালে। পরের প্রশ্ন, শব্দের আদি অর্থের সঙ্গে পরবর্তী অর্থের যোগসূত্র না পাওয়া গেলে তাকে কি পরিবর্তন বলে? সঠিক উত্তর রূপান্তর।
পরের প্রশ্ন, গবেষণা শব্দের আদি অর্থ কী? সঠিক উত্তর গরু খোঁজা।
পরের প্রশ্ন, গবেষণা শব্দের বর্তমান অর্থ কী? সঠিক উত্তর অনুসন্ধান করা। পরের প্রশ্ন, আগে মৃগ শব্দের অর্থ ছিল বন্যজন্তু, বর্তমানে অর্থ হলো হরিণ, এটা কি পরিবর্তন? সঠিক উত্তর সংকোচন।
পরের প্রশ্ন, বিড়াল শব্দের একটি প্রতিশব্দ লেখো। সঠিক উত্তর মার্জার। তোমরা আমায় কমেন্ট করে জানিও এই মার্জার শব্দটা তোমরা এর আগে কোন ক্লাসে পড়েছিলে। পরের প্রশ্ন, শব্দার্থ তত্ত্বের কোন বিভাগে শব্দের অর্থ নির্ধারণের ক্ষেত্রে প্রসঙ্গের ওপর অধিক গুরুত্ব দেওয়া হয়? সঠিক উত্তর বিষয়মূলক তত্ত্ব। পরের প্রশ্ন, শব্দার্থ তত্ত্বের কোন বিভাগে শব্দকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাগে বিশ্লেষণ করা হয়? সঠিক উত্তর উপাদানমূলক তত্ত্বে। পরের প্রশ্ন, কালি শব্দটি বর্তমান যে অর্থে ব্যবহার করা হয় সেটি শব্দার্থ তত্ত্বের পরিবর্তনের কোন ধারা?
সঠিক উত্তর প্রসারণ।
পরের প্রশ্ন, সংস্কৃত ভাষায় লিখিত একটি থিসরাসের নাম লেখো। সঠিক উত্তর অমরকোষ।
পরের প্রশ্ন, পূর্বে গাং শব্দের অর্থ কী? সঠিক উত্তর গঙ্গা নদী।
পরের প্রশ্ন, বর্ধমানে গাং শব্দের অর্থ কী? সঠিক উত্তর যে কোনো নদী।
পরের প্রশ্ন, কালী শব্দের আদি অর্থ কী? সঠিক উত্তর শুধুমাত্র কালো রঙের কালি।
পরের প্রশ্ন, কালী শব্দের বর্তমান অর্থ কী? সঠিক উত্তর যে কোনো কালী। পরের প্রশ্ন, কালী শব্দের কিরূপ পরিবর্তন হয়েছে? সঠিক উত্তর অর্থের বিস্তার।
পরের প্রশ্ন,
ঝি শব্দের আদি অর্থ হল কন্যা, বর্তমান অর্থ কাজের মেয়ে।
এটি কিরূপ পরিবর্তন?
সঠিক উত্তর অবনতি। পরের প্রশ্ন, শব্দার্থের প্রথম ভাগের নাম কি? সঠিক উত্তর সাধারণ অর্থ। পরের প্রশ্ন, শব্দার্থের রূপান্তর অন্য কি কি নামে পরিচিত? সঠিক উত্তর দুটি নামে, অর্থ সংশ্লেষ ও অর্থ সংক্রম। পরের প্রশ্ন, শব্দ হলো কিছু অর্থের উপাদানের সমষ্টি, এটি কোন শব্দার্থ তত্ত্বের মতামত? সঠিক উত্তর উপাদানমূলক তত্ত্ব। পরের প্রশ্ন,
কোন শব্দার্থ তত্ত্ব ভাষার অর্থকে তার সত্যতায় পরিবর্তিত করে দেয়?
সঠিক উত্তর সত্য সাপেক্ষ তত্ত্ব।
পরের প্রশ্ন, কোন শব্দার্থ তত্ত্ব ভাষাকে একটি কার্যকরী হিসেবে দেখে? সঠিক উত্তর বিষয়মূলক শব্দার্থ তত্ত্ব। পরের প্রশ্ন, কোন শব্দার্থ তত্ত্ব সমাজের বিভিন্ন ক্ষেত্রে ভাষার ব্যবহার ভাষার অর্থের ওপর যে প্রভাব ফেলে তা আলোচনা করে? সঠিক উত্তর উপাদানমূলক তত্ত্ব। শেষ প্রশ্ন, কোন শব্দার্থ তত্ত্ব শব্দের অর্থ বিশ্লেষণ করে? সঠিক উত্তর শব্দভিত্তিক শব্দার্থ তত্ত্ব। শব্দার্থ তত্ত্ব আমি আলোচনা করে নিলাম। এবার তোমাদের আমি তিনটে প্রশ্ন করব, সেই তিনটে প্রশ্নের উত্তর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। প্রথম প্রশ্ন, থেসরাস কী ধরনের শব্দ? পরের প্রশ্ন, ইংরেজি থেসরাস কবে প্রকাশিত হয়? আর শেষ প্রশ্ন, গবেষণা শব্দের আদি অর্থ কী? তোমরা এই তিনটে প্রশ্নের উত্তর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর এর পিডিএফ নিতে হলে ডেসক্রিপশনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখান থেকে জয়েন হয়ে এর পিডিএফ বিনামূল্যে নিতে পারো। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো।